হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, তো আমি হাঁপিয়ে গেছি, আমি কিছু বলতে পারছি না তোমাদেরকে। তোমাদের শুধু একটা কথা বলবো, আজকে আমি মোবাইল সার্চ করে দেখে একটা dance অনেক কষ্ট করে প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস করে নিজের মতো করে যেমন পেরেছি তেমন তোমাদের কাছে তুলে ধরেছি। হ্যাঁ, তুলে ধরেছি। এবার নাচতে গিয়ে আমি একদম হাঁপিয়ে গেছি। মানে তোমরা জানোই যে বৌদি একদম নাচ জানে না, তো আমি মোবাইল দেখেই দুটো তিনটে বিট একটু শিখে নিই, শিখে নিয়ে ওটাই আমি করে দিই। কারণ মোবাইলে অনেকেই আছে, হ্যাঁ, যারা ভালো ডান্সার, ভালো dance করে, এবং অনেকেই টিচার আছে যারা dance শেখায়। তো তাদেরকে আমি 2020 থেকে দেখি, মোবাইল আসার পর থেকে দেখি এবং দেখে ভালো লাগে। তো তখন প্র্যাকটিস করতাম না, কিন্তু যখন থেকে আমি মানে এই মোবাইলে কাজ করা স্টার্ট করছি, মানে ইউটিউবে বলো ফেসবুকে বলো কাজ করা স্টার্ট করেছি, তবে থেকে আমি তাদের dance স্টেপ এবং তাদেরকে ভীষণ দেখি, ফলো করি, দেখে তাদের এক একটা স্টেপ আমি প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে সেগুলো আমি তুলে ধরি। তো আজকে আমার ইচ্ছা হলো যে তোমাদের কাছে এই dance স্টেপটা তুলে ধরা। তো ওই যা পেরেছি তাই তোমাদের কাছে একটুখানি নেচে তুলে ধরলাম। তো অত ভালো করিনি, আমি জানি আমি নাচতে জানি না, কিন্তু শীতের মধ্যে জমে গেছিলাম, বুঝেছো তো, কি করবো ডিসাইড করে পাচ্ছিলাম না। তো মিউজিকটা ভালোই লাগলো, হ্যাঁ, তাই আমি ভালো করে নেচে নিই, নেচে নিলে হ্যাঁ এটা আমার মুডটাও ফ্রেশ থাকবে, আর শরীরে যে জড়তা সেটাও কেটে যাবে, একটুখানি শীত শীত ভাবটাও কেটে গিয়ে শরীরটা বেশ ভালোই লাগবে, ফুরফুরে লাগবে, ভালো থাকবে, মনটা একটু আনন্দ আনন্দ সহকারে একদম ভরে থাকবে, আমিও নিজে খুশি থাকবো। এমনিতেও দেখবে যারা নাচ করে গান করে তাদের মনটা ভীষণ ভালো থাকে। তো আমিও ভাবলাম যে আজকে আমি এই গানে একটুখানি যা পারি তাই তুলে ধরি তোমাদের কাছে। তো ওই যা পেরেছি তাই তুলে ধরেছি তোমাদের কাছে ডান্সটা। তো কেমন লাগলো না লাগলো অতি অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলেও জানাবে, এবং যদি খারাপ হয় সেটাও তোমরা কিন্তু আমাকে জানাবে যে বৌদি এরকম নাচটা ভালো হয়নি, এরকম হয়েছে ওরকম হয়েছে, যাবতীয় তোমাদের মনে যা কথা, হ্যাঁ যা আসবে সেটাই তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো না লাগলো। আর অতি অবশ্যই এটা জানাবে যে আমাকে আজকে কেমন লাগছে দেখতে, কারণ আমার জানো তো ঠান্ডা লেগে শরীরটা ভীষণ খারাপ আছে, তারপরেও আমি ভাবছি দূর শরীর খারাপ নিয়ে বসে থাকলে হবে নাকি, একটুখানি একটুখানি নেচে নিয়ে একটু আনন্দ করে নিই, তাই আনন্দ করলাম, তোমাদেরকেও এন্টারটেনমেন্ট দিলাম, আমারও খুব মজা লাগলো, মনটা এখন খুব ভালো আছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আমার এই পাগল করা dance দেখে। হ্যাঁ, তো আমি আর বেশি কিছু বলবো না, হ্যাঁ তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। এবং তোমরা অতি অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে নেক্সট আমি কি video তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে, অতি অবশ্যই সাজেস্ট করো। আর একটা কথা বলবো, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দিও, আর অল নোটিফিকেশনটাও যা করার করে নিও। আর কিছু বলবো না। যারা মেম্বারশিপ জয়েন করেছো, হ্যাঁ তাদের বলবো যে প্লিজ আমার স্পেশাল মেম্বারশিপটা জয়েন করো। আর যারা জয়েন করোনি মেম্বারশিপটা তারা অতি অবশ্যই আমার মেম্বারশিপটা জয়েন করে নিও, তারা সুন্দর সুন্দর video তাদেরকে আমি তুলে ধরবো, ঠিক আছে। আজকের মতো এতটাই থাক, আজকে টাটা, বাই বাই, সুস্থ থেকো, অতি অবশ্যই আমাকে দেখতে থেকো।